সম্মানিত দর্শক, আপনাদের জানিয়ে রাখি, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর রাষ্ট্রের বিভিন্ন জায়গায় সংস্কারের জন্য কয়েকটি কমিটি গঠন করেছেন। তন্মধ্যে একটি হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন। তো নারী বিষয়ক সংস্কার কমিশন গত 19 এপ্রিল 2025 প্রায় 318 পৃষ্ঠাব্যাপী একটি দীর্ঘ প্রতিবেদন জমা দিয়েছেন এবং তারা এখানে নারীদের অনেক বিষয় সংস্কারের আশা এবং দাবি করেছেন। তবে বাংলাদেশ 92% মুসলমানের দেশ, আর মুসলমানরা তাদের জীবনটা পরিচালিত করে কোরআন ও সুন্নাহর আলোকে। তো এই প্রতিবেদনের মধ্যে প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় পবিত্র কোরআন ও সুন্নাহর এমনভাবে বিরোধিতা করা হয়েছে সুকৌশলে, যেটা দেশের আলেম সমাজ ধরতে পেরেছেন। তো সময়ের প্রয়োজনে, জাতির প্রয়োজনে MJF news তাদের নিজস্ব উদ্যোগে জাতিকে ইসলাম ও কোরআন সুন্নাহর আলোকে নারীদের যে দিক নির্দেশনা আছে এগুলি জানানোর প্রয়োজন বোধ করেছে বিধায় আজকের এই অনুষ্ঠান এবং সম্মানিত অতিথিকে MJF নিউজের স্টুডিওতে হাজির করা হয়েছে। তো আমরা আজকে আমাদের অতিথির পক্ষ থেকে পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে মুসলিম মহিলাদের দায়িত্ব কি এবং শুধু দুনিয়া যে আমাদের লক্ষ্য নয় বরং মূল লক্ষ্য হচ্ছে আখেরাত, তো এই বিষয়ে উভয় জগতে সফলতা অর্জনের জন্য কি কি কাজ করা দরকার এবং নারী সংস্কার কমিশন যেসব বিষয়ে আপত্তি বা উত্থাপন করেছে, দাবি করেছে, সেগুলি কতটুকু যৌক্তিক এবং নারীদের জন্য ইহজগৎ এবং পরকালে কতটা কল্যাণকর সেই বিষয়ে দিক নির্দেশনা এবং আমাদের প্রশ্নের উত্তর দিবেন আমাদের আজকের অতিথি জনাব হযরতুল আল্লাহ মাওলানা মুফতি আব্দুল্লাহ আল বকর কাসেমী। আমরা আমাদের স্টুডিওতে মুফতি সাহেবকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। তাহলে দর্শক, আজকে আমরা আমাদের প্রথম প্রশ্নটি করে ফেলি আমাদের অতিথির কাছে, সেটি হচ্ছে ইসলাম ধর্ম নারী জাতির শত্রু নাকি বন্ধু?
ধন্যবাদ প্রিয় আইয়ুব ভাইকে সমসাময়িক একটি প্রশ্ন করার জন্য। ইসলাম নারী জাতির শত্রু না বন্ধু, এ কথা বলার আগে দেখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল মায়েদায় কি চমৎকার একটা আয়াত তিনি উল্লেখ করেছেন যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, যে আমি তোমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করেছি। তো যেহেতু ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম, তো সেখানে এমন কিছু থাকবে না যেটা অপূর্ণাঙ্গ। তো নারী জাতি ইসলামের শত্রু নাকি বন্ধু এ বিষয়ে তো বলারই উপেক্ষা রাখে না, বরং ইসলাম তার ধর্মকে নারী পুরুষ এমনকি প্রত্যেকটা প্রাণীর জন্য এমনভাবে ব্যালেন্স করে তৈরি করেছে যেখানে সবাই ইসলাম এবং মানব হিসেবে তারা চমৎকারভাবে চলতে পারে। আমরা যদি নারীদের ব্যাপারে বলতে চাই, ইসলাম নারীদেরকে এতটা বন্ধুরূপে গ্রহণ করেছে বা এতটা চমৎকারভাবে তাদের সুযোগ সুবিধা দিয়েছে, যেটা আমরা ইতিহাস ঘাটলে ইতিপূর্বে কখনো দেখিনি, ভবিষ্যতেও কখনো দেখা যাবে না। বর্তমানেও আমরা যদি ইসলাম ছাড়া অন্য অন্য ধর্মের দিকে তাকাই বা অন্য অন্য সমাজের দিকে তাকাই, তো কোনো সমাজ, কোনো ধর্ম এতটা সম্মান এবং মর্যাদা দিতে পারেনি যতটা সম্মান এবং মর্যাদা ইসলাম দিয়েছে। সুতরাং ইসলাম ধর্ম নারীদের শত্রু নাকি বন্ধু, একথা বলার অপেক্ষাই রাখে না, বরং ইসলাম নারী জাতির বন্ধু, বরং নারী জাতিকে ইসলামী সম্মান দিয়েছে, অন্য কেউ ইসলাম নারী জাতিকে সম্মান দিতে পারেনি।
এখন আমরা আরো একটি প্রশ্ন আমাদের অতিথির কাছে করতে চাই, যে সেটা হচ্ছে ইসলাম ধর্ম যদি কোনো নারী অনুসরণ করে তাহলে তিনি সুখী হবেন নাকি দুঃখী হবেন? আমাদের নারী সংস্কার কমিশনের মধ্যে এমনভাবে ধর্মকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো হয়েছে যে ধর্মটাই নারীদের জীবনটাকে নাশ করে দিয়েছে, এইভাবে তারা প্রতিবেদন উপস্থাপন করেছেন। তো আজকে আমরা আমাদের অতিথির কাছ থেকে জানতে চাইব যে ইসলাম ধর্ম অনুসরণ করে নারীরা কি সুখী নাকি দুঃখী, যদি একটু ইতিহাসের আলোকে বলতেন।
ইসলাম ধর্ম অনুসরণ করে নারীরা সুখী না হওয়ার কোনো কারণই নেই। আমরা যদি দেখি ইসলাম পূর্ব ইতিহাস, আইএমএ জাহিলিয়া, জাহিলি যুগের ইতিহাস, সেখানে নারীর অধিকার বলতে কোনো অধিকার আছে এমন কিছুই তারা জানতো না। নারীদেরকে ভোগ বিলাসের পাত্র হিসেবে ব্যবহার করা হতো। নারীরা কোনো অধিকার বলতে তাদের কোনো কিছুই ছিল না। পুরুষরা তাদেরকে যেমন মনে চায় তেমন ব্যবহার করত, যখন মনে চায় বিবাহ করত, যখন মনে চায় তালাক দিত। এমনকি সন্তান মায়ের সাথে, মা সন্তানের সাথে, এ জাতীয় এমন গর্হিত অনেক অনৈতিক সম্পর্ক সেখানে ছিল। ইসলাম সেখান থেকে নারী জাতিকে মায়ের সম্পর্ক দিয়েছে, স্ত্রী সম্পর্ক দিয়েছে, বোনের সম্পর্ক দিয়েছে। সুতরাং ইসলাম ধর্ম পালন করে নারী সুখী হবে না এটা কখনোই বলা যেতে পারে না। বিশেষ করে বর্তমান যুগেও ইসলাম নারীকে যেভাবে সম্মান দিয়েছে, এটা বর্তমান আধুনিক যুগেও তথাকথিত উন্নত সমাজ, পশ্চিমা বিশ্ব, তাদের নারীকে তারা উলঙ্গ করতে পেরেছে, তারা তাদের নারীকে পণ্যর বা পণ্যতে রূপান্তর করেছে, কিন্তু সামাজিক বা রাষ্ট্রীয়ভাবে তারা কোনো মর্যাদা দিতে পারেনি। ইসলামী প্রকৃত অর্থে নারীদেরকে সম্মান দিয়েছে, নারীদেরকে মর্যাদা দিয়েছে। সুতরাং ইসলাম পালন করেই তারা সুখী হবে, এটাই ইতিহাসের আলোকে বোঝা যায়।
ধন্যবাদ। আরো একটি সুন্দর প্রশ্ন উত্তর আমরা আমাদের অতিথির কাছ থেকে পেলাম। নারী সংস্কার কমিশনের মধ্যে প্রায় সব জায়গায় একই কথা বলা হচ্ছে যে নারীরা বৈষম্যের শিকার, নারীরা বৈষম্যের শিকার এবং পুরুষদের তুলনায় তাদের অধিকার খুবই কম। তো এখন আমরা জানতে চাচ্ছি যে ইসলাম ধর্ম কি নারী পুরুষের মধ্যে বৈষম্য তৈরি করেছে নাকি তাদের মধ্যে সুসম্পর্ক এবং সুবিন্যাস তৈরি করেছে?
বর্তমান সমাজে নারীবাদী পশ্চিমা বিশ্ব, তারা বিশেষ করে মুসলিম বিশ্বের দিকে তাক করে, মুসলিম সমাজের দিকে তাকিয়ে তারা একথা বলছে যে মুসলিম সমাজে নারীদের ভিতর বৈষম্য তৈরি করা হচ্ছে। এটা একেবারে মুসলমানদের উপর, ইসলাম ধর্মের উপর একটা অপবাদ ছাড়া আর কিছুই না। প্রকৃত অর্থে যদি কেউ নারীকে সাম্যতা দিয়ে থাকে, নারীকে অধিকার দিয়ে থাকে, নারীকে অগ্রাধিকার দিয়ে থাকে, নারীর মাঝে যদি ইনসাফ কেউ করে থাকে, সেটা ইসলাম করেছে। কারণ যখন নারীদের কোনো অধিকার ছিল না তখন অধিকারের কথা বলেছে ইসলাম। যখন নারীদেরকে কোনো প্রাণী মনে করা হতো তখন ইসলাম সেই প্রাণী থেকে তাদেরকে মনুষ্যত্ব, মানুষের সম্মান দিয়েছে, মায়ের সম্মান দিয়েছে, বোনের সম্মান দিয়েছে, স্ত্রীর সম্মান দিয়েছে। সুতরাং নারীদের মাঝে বৈষম্য ইসলাম তৈরি করে এটা কখনোই ঠিক না। বরং নারীকে ইসলাম এতটা দাম দিয়েছে যে ইসলাম সাধারণ কোনো পণ্য না, যে পণ্যটা আমরা স্বাভাবিকভাবে রাস্তায় বা স্ট্রিটে দেখি সেটার মূল্য বেশি নাকি মার্কেটে যেটা খুব সম্মানের সাথে আলমারি কাচের ভিতর থাকে সেটার মূল্য বেশি? অবশ্যই মার্কেটে যেটা সুন্দরভাবে সাজানো থাকে, আলমারির ভিতর থাকে, সেটার মূল্য বেশি। সুতরাং পশ্চিমা বিশ্ব বা তথাকথিত নারীবাদী তারা মা বোনদেরকে, আমাদের নারী সমাজকে বাহিরে স্ট্রিট ফুড বা বাহিরের কিরানোকে তারা পরিণত করেছে, কিন্তু ইসলাম আমাদের নারী জাতিকে অত্যন্ত সম্মান করে তাদেরকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
তা আমরা জানতে পারলাম যে বৈষম্য ইসলাম তৈরি করেনি, বরং ইসলাম মহিলাদেরকে অগ্রাধিকার দিয়েছে, তাদের সম্মান দিয়েছে। সুতরাং যারা মুখস্থভাবে কথা বলতে চায় তাদের কোনো যুক্তি বা তাদের কোনো দাবি আসলে সভ্য সমাজে এবং জ্ঞানী সমাজে তাদের এই দাবি আসলে কখনো টিকবে না। এবং যদি তারা প্রমাণ দিতে পারে তাহলে অবশ্যই মানুষ সেটা গ্রহণ করবে, কিন্তু কোরআনের বিপক্ষে যে আসলে তারা এমন কোনো প্রমাণ দিতে পারবে না দুই একটা মুখস্থ বলি ছাড়া। এজন্য তাদের সর্বোচ্চ দাবি এবং তাদের যেই সাম্যের কথা, এটা উপর দিয়ে সুন্দর হইলে, এটা লেবেল সুন্দর হলেও আসলে ভিতরে ফাঁকা ছাড়া আর কিছুই না। সম্মানিত সুধী, এ পর্বে আমরা নতুন আর একটি প্রশ্ন করতে চাই। সে প্রশ্নটি হচ্ছে, আমরা এই নারী সংস্কার কমিশনের মধ্যে দেখেছি যে মহিলাদের 3 মাসের মধ্যে গর্ভপাতের একটা আইন বা বৈধতা দিতে হবে, কিন্তু কথা হচ্ছে একজন মুসলিম নারীর জন্য এইভাবে বিনা কারণে বিনা প্রয়োজনে গর্ভপাত বৈধ কিনা, এটা আমরা আমাদের অতিথির কাছ থেকে আজকে জানব।
আপনি খুব চমৎকার একটি প্রশ্ন উপস্থাপন করেছেন।
যে নারী গর্ভপাত, তো নারী গর্ভপাত এটা যদি তাদের অধিকার হয়ে থাকে, তাহলে গর্ভের যে সন্তানকে ফেলে দেওয়া হচ্ছে তার অধিকার আমরা কিভাবে রক্ষা করব? তো একটা নারী হিসেবে সে যেভাবে অধিকার দাবি করছে, তো পেটে যে সন্তানটা আছে যাকে সে নষ্ট করে ফেলছে, যাকে সে মেরে ফেলছে, তো সেই যে ভ্রূণ, সেটাও তো একটা প্রাণী, সেটা একটা প্রাণ, সেটাকে যে হত্যা করছে, তাহলে তার অধিকারও তো ক্ষুণ্ণ করা হচ্ছে। তাহলে একজনের অধিকার চাইতে গিয়ে আমি যদি আরেকজনের অধিকার খর্ব করি, তাহলে এটা কখনো ন্যায্য অধিকার হতে পারে না, এটা কখনোই সঠিক হতে পারে না। সুতরাং ইসলাম কখনোই গর্ভপাতকে সমর্থন করে না, বরং ইসলাম আমাদেরকে উদ্বুদ্ধ করে অধিক সন্তান দানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বারবার তাগিদ দিয়েছেন, উৎসাহ প্রদান করেছেন যে তোমরা বেশি বেশি করে সন্তান জন্ম দাও এবং যে সকল নারীরা বেশি বেশি সন্তান প্রসব করে তাদেরকে তোমরা বিবাহ করো, কারণ কেয়ামতের দিন প্রত্যেকটা নবী তাদের উম্মত নিয়ে আসবে। আমি যেন সকল নবীর উপর অধিক উম্মত হিসেবে গর্ববোধ করতে পারি, এজন্য তোমরা যে সকল নারীরা বেশি বেশি সন্তান দান করে সে সকল নারীদেরকে বিবাহ করো। তবে এক্ষেত্রে ইসলাম একটা ব্যালেন্স ধর্ম, এমন কোনো বিধান রাখেন নাই যেটা মানবের জন্য কষ্টকর। একজন নারী যদি এমন হয় যে সে পরপর কয়েকটা সন্তান নিয়েছে বা তার শারীরিক কোনো সমস্যা আছে বা শারীরিক কোনো অসুস্থতা আছে, এক্ষেত্রে গর্ভপাত না করলে তার জীবন বিনাশের কোনো আশঙ্কা আছে বা সে ইন্তেকাল করতে পারে বা সে মারাত্মক কোনো রোগে আক্রান্ত হয়ে যেতে পারে, মারাত্মক কোনো পরিস্থিতির শিকার হতে পারে, এ জাতীয় কোনো সিচুয়েশন বা অবস্থা যদি আসে, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যাধিক কোনো বিষয় তোমাদের উপর চাপিয়ে দেওয়া হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন লাইসা আলাল মারিজি হারাজ, অসুস্থ ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ছাড় দিয়েছেন। সুতরাং যদি এমন কোনো পরিস্থিতি হয় যেখানে সে অসুস্থতা বা প্রাণ নিয়ে তার আশঙ্কা আছে, সেক্ষেত্রে অথবা সে এটা সন্তান পরপর জন্ম দেওয়ার কারণে আগের সন্তানের বিশেষ কোনো ক্ষতির দিকে তাকিয়ে হলে, তাহলেও এ জাতীয় কাজ করা যেতে পারে। তাহলেও তারপরেও এটা ইসলাম 4 মাসের আগে এটা সুযোগ রেখেছেন। বিশেষ করে আমরা যদি দেখি বুখারী শরীফের হাদিস 32 8 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোকপাত করছেন যে 4 মাস অতিবাহিত হওয়ার পরে একটা ভ্রূণের ভিতরে প্রাণের সঞ্চার করা হয়। তো যখন প্রাণের সঞ্চার করা হয় তখন তার ভিতর প্রাণ চলে আসে। এরপরও যদি তাকে ফেলে দেওয়া হয় যে কোনো কারণে, তখন একটা প্রাণকে হত্যা করার শামিল হয়। এজন্য 4 মাসের আগে ওজোর বশত শরীরী দৃষ্টিকোণ থেকে একজন দিনদার ডাক্তার যদি বলে যে না, এই গর্ভকে পাত না করলে মার যে কোনো সময় বড় কোনো ক্ষতির আশঙ্কা আছে বা প্রাণের আশঙ্কা আছে, সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শ অনুসারে গর্ভপাত করা যেতে পারে। অন্যথায় ইসলাম গর্ভপাতকে কখনোই সমর্থন করে না।
সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাইতে চাই নারী কমিশনের যেই প্রতিবেদন, এর মধ্যে 37 নম্বর পৃষ্ঠায় তারা একটি আবেদন করেছে যে যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে একে স্বীকৃতি দেওয়া। আসলে যে 10 জন নারী সংস্কার কমিশনে ছিলেন, এটা তারা তাদের পক্ষের কথা বলেছেন, মাত্র 10 জন, কিন্তু 10 জন দিয়ে তো আর বাংলাদেশের সমস্ত নারীদের হিসাব করা যায় না। তা আমরা আমাদের অতিথির কাছ থেকে একটু জানতে চাইব, যেহেতু বাংলাদেশ 92% মুসলিমের দেশ, তো এই দেশে মুসলিম নারীরাই থাকেন, তো তারা যে দাবিটা করেছে, বৈধতা চাচ্ছে, এ ব্যাপারে আমি অতিথির কাছ থেকে জানতে চাই যে ব্যভিচার বা জেনা, যেটাকে আমরা জেনাই জানি, পবিত্র কোরআনে আল্লাহ পাক জেনা শব্দটা উল্লেখ করেছেন, যার বাংলা হচ্ছে ব্যভিচার। ব্যভিচারের কি ক্ষতি এবং ইসলামে এর কি শাস্তির কথা বলা হয়েছে, কি দিক নির্দেশনা দেওয়া হয়েছে, এটা আমরা এজন্য জানতে চাই যেহেতু এই দেশে বাস করা 92% মুসলমান, আর মুসলমানের জীবন শুধু দুনিয়া নয় বরং আখেরাতেরও চিন্তা আছে। তো এই দিক থেকে আসলে জেনা ব্যভিচারের শাস্তি এবং এ থেকে প্রতিরোধের কি কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন।
জেনা একটি সামাজিক ব্যাধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনাকে অত্যন্ত মারাত্মকভাবে দেখেছেন। এজন্য আমরা যদি দেখি সূরাত বানী ইসরাঈল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। জেনা ব্যভিচার করা তো দূরের কথা, তোমরা এতটা দূরত্ব মেনটেন করো যাতে করে তার কাছেও না যাওয়া লাগে বা যে কোনোভাবে সেখানে পতিত না হও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোকপাত করেছেন বুখারী শরীফের হাদিস যে 6টি বা 7টি কাবীরা গুনাহ, তার মধ্য থেকে দ্বিতীয় বা তৃতীয়তে তিনি আলোকপাত করেছেন আর জিনা সম্পর্কে। তো কোরআন হাদিসের আলোকে আমরা জানতে পারলাম জেনা ব্যভিচার এটা অত্যন্ত মারাত্মক এবং আল্লাহ এবং তার রসুলের দৃষ্টিতে এটা অত্যন্ত গর্হিত কাজ। তো জেনার ক্ষতি কি? এক হচ্ছে জেনার আত্মিক ক্ষতি। যদি কোনো ব্যক্তি জেনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরটাকে মেরে ফেলে, তার অন্তরটা ভালোর দিকে আর ধাবিত হয় না, বরং তার অন্তরটা কলুষিত হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনাকারীর উপর থেকে রহমত দূর করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে বরকত ছিনিয়ে নেন। জিনার মাধ্যমে পারিবারিক ধ্বংস দেখা যায়। আমরা দেখেছি অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে এই জিনার মাধ্যমে। সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয় সমাজের মাধ্যমে, জিনার মাধ্যমে এমন অনেক অনর্থ সৃষ্টি হয়েছে যে সমাজের ভিতর বিপর্যয় নেমে আসছে। এমনকি জিনার মাধ্যমে সৃষ্টি হয় মানসিক এবং শারীরিক ক্ষতি। তো সুতরাং এই জেনা সর্বদিক থেকে শুধু ক্ষতি আর ক্ষতি। এজন্য জেনাকে কখনোই কোনো সুস্থ মস্তিষ্ক ব্যক্তি এটাকে সমর্থন করতে পারে না। জেনা প্রতিরোধে ইসলাম পর্দার বিধান দিয়েছে, যে পর্দার বিধানের মাধ্যমে একজন নারী তার দৃষ্টিকে হেফাজত করবে, পুরুষ তার দৃষ্টিকে হেফাজত করবে, নারী তার শরীর তার চাদর অথবা পর্দার মাধ্যমে আবৃত করবে, পুরুষ তার ফরজ সতর সেটাকে ঢেকে রাখবে এবং তার দৃষ্টিকে হেফাজত করবে। এর মাধ্যমে সে পর্দার বিধানের মাধ্যমে জিনা থেকে দূরে থাকবে। বিবাহকে ইসলামী শরীয়তে বিবাহকে উৎসাহ করা হয়েছে। বিবাহের মাধ্যমে সে যেন তার যৌন চাহিদা এবং অন্যান্য কিছুর মাধ্যমে সে যেন হালালভাবে সেটাকে সে করতে পারে, হালালভাবে সেটা মেনটেন করতে পারে। এজন্য বিবাহকে করা হয়, উৎসাহ দেওয়া হয়েছে এবং অবৈধ সম্পর্ক ও প্রলোভন থেকে দূরে থাকার কথা বলা হয়েছে।
আরো একটি প্রশ্ন করতে চাই। 3 নম্বর অধ্যায়ে একটি স্লোগান দেওয়া হয়েছে, রাষ্ট্র এবং পরিবারে সমান হব অধিকারে। তার মানে নারী সংস্কার কমিশন তাদের যে প্রতিবেদন জমা দিয়েছেন, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় তারা সমান অধিকারের কথা বলছেন। তো এক্ষেত্রে আসলে উত্তরাধিকার আছে, বিবাহ আছে, আরো কয়েকটা বিষয় আছে। তো এই সমস্ত বিষয়ে সমান অধিকার দিলে আসলে কি কি ক্ষতি হবে, বা মিরাজ বা উত্তরাধিকারে পবিত্র কোরআনে নারী পুরুষের মধ্যে আল্লাহ পাক যে বন্টনটা করেছেন তাতে নারী ঠকেছেন নাকি জিতেছেন, এ ব্যাপারে আমি আমাদের অতিথির কাছ থেকে একটু জানতে চাইব যে মিরাজের মাধ্যমে মহিলারা কি আসলে ঠকেছেন না জিতেছেন।
চমৎকার একটা প্রশ্ন আপনি উপস্থাপন করেছেন। এ বিষয়ে আমরা দীর্ঘদিন যাবৎ দেখেছি, বিশেষ করে আমরা ছোট থেকেই দেখেছি তাসলিমা নাসরিন সহকারে এ জাতীয় আরও অসংখ্য নাস্তিক মুরতাদ তারা কোরআন এবং ইসলাম বিষয়ে বিশেষ বিষোদ্গার করেছে। বিশেষ করে মিরাজ বন্টন নীতি নিয়ে তারা বেশি বেশি বিষোদ্গার করেছে, যেখানে তারা দাবি করছে যে ইসলাম নারী এবং পুরুষকে, পুরুষ নারীর সাথে তারা বৈষম্য করেছে, নারী পুরুষের ভিতরে সমতা বিধান করতে পারেনি। তো ইসলাম কখনোই সমতা বিধান বা সাম্যের কথা বলে না। ইসলাম একটা চমৎকার বিধান, যেখানে কখনো পুরুষকে অগ্রাধিকার, কখনো নারীকে অগ্রাধিকার এবং কখনো নারী পুরুষকে উভয়কে সমান অধিকার দিয়েছে। আমরা যদি দেখি সমান অধিকারের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ইবাদতের ক্ষেত্রে সমান অধিকার দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে পুরুষ হোক নারী হোক, যেই ভালো কাজ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উন্নত জীবন দান করবেন, তাকে নেকি দান করবেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য পুরস্কার দান করবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পার্থক্য করেন, সমতা বিধান দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের ক্ষেত্রে, এমনকি মানবিক মর্যাদার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পার্থক্য করেনি যে একজন নারী হওয়ার কারণে তার সম্মান বেশি, পুরুষ হওয়ার কারণে তার সম্মান কম, বা পুরুষ হওয়ার কারণে সম্মান বেশি, নারী হওয়ার কারণে সম্মান কম, এটা আমরা কখনো দেখি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আলে ইমরান, সূরাত নাহালের 97 নম্বর আয়াতে এই বিষয়গুলো আলোকপাত করেছেন। তো কিছু পার্থক্য আছে, তো কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে অগ্রাধিকার দিয়েছেন, আর কিছু কিছু ক্ষেত্রে নারীকে অগ্রাধিকার দিয়েছেন। পুরুষকে অগ্রাধিকার দিয়েছেন উত্তরাধিকারের ক্ষেত্রে, যেহেতু পুরুষ দায়িত্বশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা আলোকপাত করেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ দায়িত্বশীল হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দিয়েছেন। তো উত্তরাধিকারের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা 11 নম্বর আয়াতে উত্তরাধিকার চমৎকার বন্টন করেছেন যে একজন পুরুষ যা পাবে নারী তার অর্ধেক পাবে, নারী যা পাবে পুরুষ তার ডবল পাবে। তো এক্ষেত্রে পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং রাজনৈতিক নেতৃত্বের ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে অগ্রাধিকার দিয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে নারীকে অগ্রাধিকার দিয়েছেন, যেমন মা হিসেবে নারীকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী জিজ্ঞাসা করলেন, হে রসুল, খেদমত করবো কার? রসুল বললেন তোমার মায়ের। তারপরে কার? রসুল বললেন মায়ের। তারপরে কার? রসুল বললেন মায়ের। চতুর্থ পর্যায়ে রসুলকে জিজ্ঞাসা করেন, এরপরে কার? রসুল বললেন তোমার পিতার। তো এক্ষেত্রে যদি আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী হিসেবে একজন মাকে তিন গুণ অধিকার দিয়েছেন আর পিতাকে চতুর্থ পর্যায়ে রেখেছেন। তো এখানে মা হিসেবে তাকে অগ্রাধিকার দিয়েছেন। আমরা যদি দেখি নারী হিসেবে আল্লাহ রসুল অগ্রাধিকার দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের মধ্য থেকে কেউ কেউ যদি দুজন কন্যা সন্তান জন্ম দেয়, তাদের দায়িত্ব ভার পালন করে, তাদেরকে আদব শিখায় এবং একজন যোগ্য পাত্রের হাতে তুলে দেয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়াহুয়া কাহাতাইন, যে আমি কিয়ামতের দিন ওই পিতা, ওই কন্যাদ্বয়ের পিতা বা কন্যার পিতা এবং আমি কিয়ামতের ময়দানে একেবারে পাশাপাশি থাকবো। তো এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী সন্তান, কন্যা সন্তানের কথা বলেছেন। কোরআন হাদিসে কোথাও বলা হয় না একজন পুত্র সন্তান জন্ম দিলে তা পিতা মাতাকে এই ফজিলত দেওয়া হবে, এই ধরনের পুরস্কার দেওয়া হবে, এই জাতীয় কোনো কথা বলা হয়নি। তাহলে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম সম অধিকার, কিছু কিছু ক্ষেত্রে পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগ্রাধিকার দিয়েছেন, আর কিছু ক্ষেত্রে নারীকে অগ্রাধিকার দিয়েছেন। অর্থাৎ যেখানে যাকে যতটুকু দিলে ন্যায্য অধিকার হবে সেখানে তাকে ততটুকু অধিকার দিয়েছেন। সুতরাং ইসলাম সব জায়গায় সমান অধিকারের কথা বলে না, যেখানে যতটুকু দিলে ন্যায্য হবে ইসলাম সেই ন্যায্য বলে অধিকারের কথা বলে।
ধন্যবাদ। আসলে প্রতিটা উত্তরই অত্যন্ত চমৎকার হচ্ছে কোরআন ও হাদিসের আলোকে। আমাদের প্রত্যেক মুসলিম নারী এবং পুরুষের এই বিষয়গুলো আলোচনা শুনে সেই অনুযায়ী প্রতিটি পদক্ষেপ নেওয়া দরকার। সম্মানিত সুধী, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ের দিকে চলে আসছি। আর মাত্র কয়েকটি প্রশ্ন করব। এর মধ্যে ষষ্ঠ অধ্যায়ে বলা হয়েছে নারী নির্যাতন রুখব সবে, হাত আছে হাতিয়ার হবে। তার মানে নারী নির্যাতন রুখতে হাত এবং হাতিয়ার যা কিছু প্রয়োজন তুলে নেওয়া হবে। এবং মজার বিষয় হচ্ছে এখানে বাল্য বিবাহের কথা আসছে, যে মেয়েদেরকে বাল্য বিবাহ দেওয়া যাবে না। বাল্য বিবাহের কথা আসলে কেউ বলেও না।
এখন আমরা আমাদের অতিথির কাছ থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে চাইব যে আসলে মেয়েদের বিবাহের উপযুক্ত সময় কখন, সময় মতো বিয়ে না দিলে তার কি প্রভাব পরিবার এবং সমাজে পড়ে, এটাও আমাদের জানার বিষয় যে আসলে মেয়েদের কখন বিয়ে দেওয়া দরকার এবং বিয়ে না দিলে কি ক্ষতিটা হবে, যদি একটু বলতেন আমাদের।
একটা যেমন ধর্মীয় রীতি, আল্লাহর বিধান, রসুলের সকল নবী রসুলদের সুন্নাত, ঠিক বিয়ে একটা ব্যক্তির প্রয়োজন। তো ব্যক্তির যেমন খাদ্যের প্রয়োজন আছে, যখন তার খিদা লাগে তখন তার খাদ্যের প্রয়োজন হয়, তখন সে খাবার গ্রহণ করে। ঠিক তেমনিভাবে মানুষের জৈবিক চাহিদা আছে, যখন মানুষের জৈবিক চাহিদার প্রয়োজন হয় তখন তার বিবাহের প্রয়োজন। তো খাবার যেমন মানুষের ভিতরে তারতম্য আছে, কেউ কম খায় বেশি খায়, কেউ আগে খাবার শিখে, কেউ পরে খাবার শিখে। আমরা অনেক সময় দেখি 1 বছর 6 মাসের শিশু সে শক্ত খাবার খাওয়া শিখে যায়। অনেক সময় দেখি 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছরের শিশু সেও শক্ত খাবার খেতে পারে না। তো এক্ষেত্রে যেমন তারতম্য আছে, ঠিক জৈবিক চাহিদার ক্ষেত্রেও মানুষের ভিতরে তারতম্য থাকবে এবং থাকতে পারে এবং থাকবে, এটাই হচ্ছে ন্যায্য কথা, এটাই হচ্ছে সঠিক কথা। তো যখন যার বিবাহের প্রয়োজন হবে তখনই বিবাহ দিতে হবে। এক্ষেত্রে ধরাবাঁধা একটা সময় নির্ধারণ করা, যে ব্যক্তির যৌন চাহিদা আগে পূরণ করার কথা, যখন তাকে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হবে তখন এটা তার উপর জুলুম হবে। তো একজনের চাহিদা আগে শুরু হচ্ছে, তাকে পরে দেওয়া হচ্ছে, আরেকজনের চাহিদা পরে আসতেছে, তাকে আগে দেওয়া হচ্ছে, এটা তার উপর জুলুম হচ্ছে। আর আমরা যদি দেখি বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের কথা, বিভিন্ন দেশের উন্নত রাষ্ট্র, বেলজিয়ামে বর্তমানে বিবাহের বয়স 18, বুলগেরিয়াতে 16 বছর, ডেনমার্কে 15 বছর এবং রাশিয়া সহকারে আমরা ইউরোপের বিভিন্ন দেশের দিকে তাকিয়ে সেখানে 15, 16, 17, 18, কোথাও 21, অর্থাৎ তারতম্য আছে। তো এই তারতম্য আমাদের সমাজেও থাকতে পারে, অর্থাৎ যখন যার চাহিদা তখনই থাকতে পারে। তো ইসলাম এই সময়সীমাকে কখনোই মেনে নেয় না বা ইসলাম এটাকে সমর্থন করে না, বরং ইসলাম যখন যার চাহিদা, যখন যার প্রয়োজন তখনই সে বিবাহ করবে। সেটা হতে পারে 10 বছর, সেটা হতে পারে 12 বছর, সেটা হতে পারে 15 বছর, সেটা হতে পারে 20 বছর। আমরা তো ইসলামের বিধানের দিকে দেখি যে বিবাহটা কারোর জন্য ফরজ, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য সুন্নাত, কারোর জন্য মাকরুহ, কারোর জন্য হারাম। কেউ যদি বিবাহ অযোগ্য হয় তাহলে ইসলাম তার বিবাহকেই অসমর্থন করেছেন। সুতরাং ইসলাম ঢালাওভাবে একেবারে বাল্য বিবাহকে উৎসাহ করছেন বিষয়টা এমন না, বরং যার যখন প্রয়োজন তখনই বিবাহের ব্যাপারে ইসলাম উৎসাহ প্রদান করছে।
আমরা আরো একটি প্রশ্ন আমাদের অতিথির কাছ থেকে করতে চাই, জানতে চাই, আর সেটি হচ্ছে নারীরা পুরুষ থেকে কিভাবে অধিকার আদায় করবে? আইন দিয়ে, আদালত দিয়ে, নাকি ভালোবাসা দিয়ে? কারণ আমরা যেই প্রতিবেদনটা দেখলাম যে পৃষ্ঠায় পৃষ্ঠায় আসলে এই যে এখানে লেখা আছে অষ্টম অধ্যায়, সকল বাধা ভাঙবো সম অধিকার আনবো।
নারীর ক্ষমতায়ন এবং নারীর অধিকার, আমরা পুরো প্রতিবেদনটা পড়ে বুঝতে পারলাম যে আসলে জোরপূর্বক পুরুষ থেকে অধিকার নিয়ে নেবে। তো আমরা অতিথির কাছ থেকে জানতে চাই যে আসলে অধিকারটা কোনভাবে নিলে পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে এবং ভালোবাসা, সম্প্রীতি, সৌহার্দ্য থাকবে, এটা কোন পদ্ধতিতে নিলে সুন্দর হবে সবকিছু।
এই প্রশ্ন বর্তমানে আসা এটা বলা বাহুল্য, এটা একেবারে অনর্থক। একজন জ্ঞানী মানুষ সে অবশ্যই অনুমান করতে পারে যে কোনো বিষয়ে সহজে সমাধান হয় ভালোবাসার মাধ্যমে, কোনো বিষয়ে সমাধান হয় সাম্যের মাধ্যমে। স্বামী স্ত্রীর যে সম্পর্ক, একটা মধুর সম্পর্ক, পবিত্র সম্পর্ক, তো সেখানে জোরজবস্তি, সেখানে আইন প্রয়োগ করে কোনো কিছুই করা যায় না। যদি আইনি সমাধান হইতো তাহলে আমাদের সমাজে এত ডিভোর্স হইতো না, এত সাংসারিক ভাঙন, এত সাংসারিক অশান্তি, এ জাতীয় দৃষ্টি আমাদের দেখা লাগতো না। সুতরাং আইন কখনো সমাধান করতে পারে না, জোর জবস্তি কখনো সমাধান করতে পারে না। শাসনের মাধ্যমেই যদি সন্তান মানুষ হতো তাহলে আজকে আমাদের সকল সন্তান মানুষ হতো। সুতরাং ভালোবাসার মাধ্যমে যেটা আদায় করা যায় সেটা শাসনের মাধ্যমে জোরপূর্বক কখনোই আদায় করা যায় না। অনেক সময় জোর করতে গেলে, শাসন করতে গেলে মানুষের ইগোর কারণে সে বিপরীত করে ফেলে। যখন সে মনে করে সে আমার থেকে এটা জোরপূর্বক নিচ্ছে, আমি দেব না, দেখি সে কিভাবে কি করে। তো এই ধরনের ইগো কাজ করে, অধিকাংশ ক্ষেত্রে এটাই করে, যার কারণে দেখা যাচ্ছে সাংসারিক অশান্তি, পারিবারিক ভাঙ্গন সহকারে আরও এ জাতীয় জিনিস আমরা দেখতে পারি। সুতরাং আইন করে জোরপূর্বক কোনো কিছু আদায় করা এটা বোকার স্বর্গে বাস করার মতো। বরং ভালোবাসার মাধ্যমে এমন কিছু করা যায়, বর্তমান বরং দুনিয়াকে জয় করা যায়। এই জন্য আমি বলবো যে আসুন মা বোনেরা, ভালোবাসার মাধ্যমে আপনি আপনার স্বামীর থেকে যা কিছু করতে পারবেন, স্বামীর থেকে যতটা অধিকার নিতে পারবেন, বরং অধিকারের চেয়েও অনেক বেশি নিতে পারবেন, সেটা কখনো আইন দিয়ে জোরপূর্বক করতে পারবেন না। এটা বাস্তব কথা, এটাই বাস্তবসম্মত কথা।
আমরা আরো একটি প্রশ্ন করব, সেটি হচ্ছে দশম অধ্যায়ে দেখতে পেলাম যে লেখা আছে শরীর আমার সিদ্ধান্ত আমার। তো শরীর আমার, এই সিদ্ধান্ত আমার, এই সুরে আসলে কোনো মুসলিম নারী কথা বলতে পারে কিনা?
এটা কখনোই কোনো মুসলিম নারী কেন, কেউই বলতে পারে না। মানুষ ব্যক্তিভেদে কখনো সে রাষ্ট্রের একজন নাগরিক, কখনো সে একজন সমাজের মানুষ, কখনো পারিবারিক জীব, কখনো সে ব্যক্তি। আমরা যে রাষ্ট্রে বসবাস করছি, আমি কি স্বাধীন চিত্তে যে কোনো কিছু করতে পারি? রাষ্ট্রের কি কোনো বাধা বিপত্তি নেই? আমি যে সমাজে বসবাস করছি সেই সামাজিক যে নীতিগুলো আছে সেই নীতিগুলো বর্জন করে, সেই নীতিগুলো পরিহার করে আমি আমার নিজের খেয়াল খুশি মতো সেই সমাজে আমি বসবাস করতে পারি? না, কখনোই বসবাস করতে পারি না। এজন্য মানুষ সামাজিকতার ক্ষেত্রে আর রাষ্ট্রের ক্ষেত্রে একটা বাধা বিপত্তি থাকে। ঠিক ধর্মীয় ক্ষেত্রেও বিশেষ করে আমরা যেহেতু মুসলিম ধর্ম, এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আল্লাহু খালিকু কুল্লি শাই, সব কিছুর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। ওহুয়া আলা কুল্লি শাই ওয়াকিল, তিনি হচ্ছেন তত্ত্বাবধায়ক। তো তিনি আমাদেরকে সৃষ্টি করছেন, তিনি তত্ত্বাবধায়ক, তো তিনি আমাদের উপর কর্তৃত্বশীল। সুতরাং যিনি সৃষ্টি করেছেন, যিনি অভিভাবক, যিনি কর্তৃত্ব রাখেন, তার হুকুম উপেক্ষা করে, তাকে মান্য না করে, তার বিধানকে উপেক্ষা করে আমি আমার শরীর বলতেছি, অথচ আল্লাহ বলতেছেন আমি তোমাকে সৃষ্টি করছি আর আমি বলতেছি এটা আমার। অথচ এটা কখনোই মুসলিম নারী এটা বিশ্বাস করতে পারে না। আপনারা সম্প্রতি দেখেছেন যে তারা যখন এই নারীনীতি বিষয় উপস্থাপন করেছে, পুরুষদের পক্ষ থেকে না, বিভিন্ন মহলের নারীরা, বিশেষ করে আমাদের দেশের সবচেয়ে নামি দামি প্রতিষ্ঠান বা যাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা ইউনিভার্সিটি, সেখান থেকে আমাদের দিনদার নারী বা মা বোনেরা তারা প্রতিবাদ করেছে যে এই ধরনের অন্যায্য আইন, এই ধরনের অনর্থক আইন কখনোই আমাদের দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। কারণ শরীর এটা আমার না, এটা আল্লাহর দান। শরীর এটা আমার না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সুতরাং যিনি দিয়েছেন তিনি যেভাবে পরিচালনা করতে বলেছেন সেভাবেই পরিচালনা করতে হবে। সুতরাং কোরআন সুন্নাহ আলোকেই আমার জীবন ব্যবস্থা করতে হবে। আমার শরীর যেখানে মনে চায় যখন মনে চায় বিকিয়ে দিব, এটা কখনো হতে পারে না।
দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন। কোরআন ও হাদিসের আলোকে আমাদের অতিথি মুফতি আব্দুল্লাহ আল বকর কাসেমী সাহেবের মুখ থেকে আপনার দালিলিক অনেক উত্তর পেয়েছেন। আমরা MJF নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। সেই সাথে আমরা আজকে আমাদের অতিথি মুফতি আব্দুল্লাহ আল বকর কাসেমী সাহেব, আপনি আপনার মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন, MJF নিউজের দর্শকদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আগামীতে আরো গুরুত্বপূর্ণ কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হব। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জানার কিছু থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে কমেন্ট বক্স আছে ওইখানে আমাদেরকে জানাবেন, এবং আমাদের যে ফেসবুক পেজ আছে অফিসিয়াল, ওইখানেও আপনারা জানাবেন। কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই আপনাদের মতামত এবং মূল্যায়ন আমাদেরকে জানাবেন। তাহলে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আরও একবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।